উত্তর 24 পরগনার বনগাঁ ঢাকাপাড়ায় মঙ্গলবার সকালে এমনই এক ঘটনা ঘটল, যা দেখে সাধারণ মানুষ থেকে পুলিশ সবাই মুহূর্তেই কৌতূহল আর আতঙ্কে স্তব্ধ। রাস্তায় পড়ে থাকা একটি অচেনা ব্যাগ প্রথমে নজরে আসে স্থানীয়দের। দেখতে সাধারণ, তবু ভেতরে কি আছে তা যেন কেউ কল্পনাও করতে পারেনি। ব্যাগ খুলতে বেরিয়ে এলো একটি মানব খুলি, সঙ্গে কয়েকটি হাড়। ব্যাস, শুরু হলো উত্তেজনা, গুঞ্জন, হাজারো প্রশ্ন। কোথা থেকে এলো, কার খুলি, কোন অপরাধ, কেন ফেলে গেল? ভিড় বাড়তে থাকে। খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ এসে ব্যাগটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় পরীক্ষা নিরীক্ষার জন্য। এলাকায় তখন তুমুল আলোচনা, এ কি কোনো অপরাধের সূত্র নাকি অন্য কিছু? এবার গল্পে এলো চমক। ব্যাগের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে হেলেঞ্চার বাসিন্দা এনআরএস মেডিকেল কলেজের ছাত্র শাশ্বত কুমার ঘোষ দাবি করলেন, এটা তো আমার ব্যাগ। তিনি জানান, 3রা নভেম্বর ট্রেন যাত্রার সময় ব্যাগটি তার খোয়া যায়, আর প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য তিনি ব্যাগের মধ্যেই খুলি ও হাড় বহন করছিলেন। এখন প্রশ্ন, ব্যাগটি ট্রেন থেকে হারিয়ে ঢাকাপাড়ায় কিভাবে এসে পড়লো? বাসের পথটা কে সাজালো? তবে পুলিশ জানিয়েছে, ছাত্রের দাবি ও নথি যাচাই করা হচ্ছে, কিভাবে ব্যাগটি সেখানে এলো তাও খতিয়ে দেখা হবে।
ঢাকাপাড়াতে যে ব্যাগটি উদ্ধার হয়েছে তার মধ্যে কঙ্কাল পাওয়া গেছে, ব্যাগ উদ্ধার হয়েছে, এই ব্যাগটি কি তোমার?
হ্যাঁ, এটা আমার। আমি একজন মেডিকেল পড়ুয়া। আমি এনআরএস থেকে, মানে এনআরএসে আমি ফার্স্ট ইয়ার সবে কমপ্লিট করেছি। আমি 3 তারিখে আপনার আসছিলাম ট্রেনে করে। এবার মতিগঞ্জে চলে এসেছি বনগাঁ স্টেশন থেকে। এবার সেখান থেকে দেখি যে আমি ভুলে গেছি এবার ট্রেনে। হ্যাঁ, এবার এসে দেখি ব্যাগটা আর নেই। এবার আমি আরপিএফকে তারপরে জানাই, খবর দিই। মানে তারপরে হট করে আজকে ইউটিউব চ্যানেল খুঁজতে খুঁজতে দেখলাম যে ওই ব্যাগটা পাওয়া গেছে। হ্যাঁ, সেখানে ব্যাগে যা যা ছিল সেটা সবই আমার। হ্যাঁ, এটাই।
এগুলো কি প্র্যাকটিক্যালে ব্যবহার হয়?
প্র্যাকটিক্যাল, হ্যাঁ, এগুলো প্র্যাকটিক্যাল ব্যবহার হয়, মানে অ্যানাটমিতে লাগে আর কি।
মাথার খুলি টুলি সবই ছিল?
হ্যাঁ, মাথার খুলি ছিল, তারপরে একটা আমার মানে হেয়ার সিরাম ছিল, একটা ক্রিম ছিল মুখে মাখা, এগুলো সবই ছিল।
কি নাম
শাশ্বত কুমার ঘোষ।
বাড়ি?
বাড়ি হচ্ছে পারকৃষ্ণচন্দ্রপুর, বাগদা থানা অন্তর।
শুনেছেন?
সকালবেলায় আমার কাছে ফোন আসলো যে এরকম একটা ব্যাগের মধ্যে মানুষের মাথার খুলি এবং কিছু হাড়গোড় পাওয়া গেছে। আমি সঙ্গে সঙ্গে আসলাম। তো এসে এখানে যে দেখেছেন প্রথম, তার নাম প্রদ্যুৎ মণ্ডল। আমি জিজ্ঞাসা করলাম ওনার কাছে, বললো হ্যাঁ, আমি সকালবেলা ব্যাগ খুলে এরকম দেখা গেছে। তখন আমি পুলিশকে খবর দিই এবং পুলিশ এসে সেটা নিয়ে যায়।
আতঙ্ক ছড়িয়েছে।
হ্যাঁ, অবশ্যই এটা একটা আতঙ্কের ব্যাপার, কারণ আমার এলাকায় দীর্ঘ কয়েক মাস ধরে বন্যা কবলিত মানুষ জলের মধ্যেই ছিলেন। এবার এখন জল অনেকটা নেমে গেছে। তারপরে এখন এইখানে কে এরকমভাবে ফেলে যাবে, কোথার থেকে আসবে, সেটা সত্যি এটা একটা আমাদের কাছে আতঙ্কের ব্যাপার।
ভয় লাগছে।
অবশ্যই আমাদের একটা ভয় লাগছে, ভয়ের ব্যাপারই আছে।
সুরজিৎ দাস, কাউন্সিলর, 21 নম্বর ওয়ার্ড।
এইখান থেকে আমার মামা বাজার থেকে বাড়ি যাচ্ছে, তখন দেখি একটা ব্যাগ এখানে এক মাস থেকে দেখছি। তা মামারে বলছি, মামা এই ব্যাগটা কি? তা মামা বলছে, তুই ব্যাগটা খুলে দেখ তো কি আছে। এখন খুলে দেখি ওর ভিতর মানুষের একটা মাথা দেখা যাচ্ছে, আর হাড় গোড় অনেক কিছু আছে। একটা হাড়ের ভিতরে আবার লাল রঙে কি লেখা আছে। এই দিয়ে আমাদের
ভয় বা আতঙ্ক?
ভয় আতঙ্ক তো থাকবেই, স্বাভাবিক, এটা থাকারই কথা, যেহেতু এখানে একটা মানুষের হাড় গোড় পাওয়া গেছে।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগে।
কিভাবে আসলো এটা?
তা তো বলতে পারবো না।
তারপর পুলিশকে খবর দিলে?
হ্যাঁ, তারপরে আমাদের কাউন্সিলরকে খবর দেওয়া হয়েছিল, কাউন্সিলর থানায় খবর দিয়েছে।
তারপর?
তারপরে পুলিশে এসে এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে।
আপনার নাম?
প্রদ্যুৎ মণ্ডল।